সময়ের সাথে সত্যের পথে দক্ষিণ অঞ্চল প্রতিদিন।
সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সে উপলক্ষে আমরা ধ্রুব, ক্লিন এবং বিডব্লিউজিইডি মাধ্যমে আমরা এই প্রোগ্রাম পরিচালনা করছি। আমাদের মূল বিষয়, আমরা জানি রূপসা আটশো মেগাওয়াট এলএনজি পাওয়ার প্ল্যান্ট একটি কার্বন বোমা। আর এরই আলোকে জীবাশ্ম জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলি উল্লেখযোগ্যভাবে গ্রিন হাউস গ্যাস নির্গমনে অবদান রাখে, যা জলবায়ু পরিবর্তন ঘটায় এবং বিশ্বব্যাপী বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলে। এই সমস্যা জরুরিতা বিবেচনা করে ধ্রুব, ক্লিন এবং বিডব্লিউজিইডি পরিচ্ছন্ন এবং আরও টেকসই শক্তি উৎসের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে। সুশীল সমাজ সংগঠনের সাথে অংশীদারিত্বের মাধ্যমে প্রচারণা, শিক্ষা এবং সহযোগিতার মাধ্যমে আমরা জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমিয়ে নবায়নযোগ্য শক্তির বিকল্প গ্রহণের জন্য কাজ করে চলছে। টেকসই শক্তি উদ্যোগ থেকে শুরু করে নীতিগত প্রচারণা এবং সম্প্রদায় নেতৃত্বাধীন সংরক্ষণ প্রচেষ্টাগুলি পর্যন্ত এই সংগঠনগুলি স্থানীয়, জাতীয় এবং বৈশ্বিক পর্যায়ে অর্থবহ পরিবর্তন আনার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। জীবাশ্ম জ্বালানি বিদ্যুৎ কেন্দ্রগুলি দীর্ঘদিন ধরে কার্বন নির্গমনের একটি প্রধান অবদানকারী হিসেবে কাজ করছে, যা জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করে এবং বিশ্বব্যাপী সম্প্রসারণের স্বাস্থ্য এবং কল্যাণকে হুমকির মধ্যে ফেলে। এই সংকটের গভীর প্রভাব বিবেচনা করে এই কর্মীরা পরিচ্ছন্ন, নবায়নযোগ্য শক্তির উৎসের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে, পাশাপাশি প্রভাবিত সম্প্রদায়ের অধিকার রক্ষা করছে। সকলকে অনেক ধন্যবাদ।